আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আমার সামনে এখন যে মূল্যায়নপত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রেণী পঞ্চম বিষয় বাংলা। আমরা যদি আবারও চলে আসি, আবার এখানে আজকের যে মূল্যায়নপত্রটি রয়েছে এটা হচ্ছে শিক্ষার্থী শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়ে দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয় বাংলা। আমরা যদি চলে আসি, এখানে রয়েছে প্রথমেই শিক্ষার্থীর নাম, এরপরে খালি জায়গা রয়েছে, এরপরে রয়েছে বিদ্যালয়ের নাম, এরপরে রয়েছে রোল নম্বর, শাখা, উপজেলা, জেলা। আমার শিক্ষার্থীর শিক্ষণ অবস্থান যাচাইয়ের একেবারে প্রথমেই রয়েছে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, রোল নম্বর, শাখা, উপজেলা, জেলা। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি এই যে তথ্যগুলো আছে এগুলো পূরণ করব। এরপরে চলে আসি একে এক নঙে বলা হয়েছে নিচের শব্দগুলো পড়ো। শব্দে ব্যবহৃত যুক্ত বর্ণসমূহ ডান পাশে ভেঙে ভেঙে দেওয়া আছে, সঠিকটিতে টিক চিহ্ন দাও। আমরা যদি এখানে চলে আসি, এখানে রয়েছে শব্দ, এরপরে যুক্তবর্ণ, এরপরে রয়েছে কোনটি সঠিক, বক্সে টিক চিহ্ন দাও। আমরা এখানে শব্দের মধ্যে রয়েছে সহিষ্ণুতা, সম্ভব, শিক্ষক, এরপরে রয়েছে গন্ডার। যুক্তবর্ণগুলো যদি সাথে যদি চলে আসি, এখানে আছে মূর্ধন্য ষ সংযুক্ত, ম বসনযুক্ত, এরপরে রয়েছে ক্ষীয়, এরপরে হচ্ছে গন্ডার, এখানে হচ্ছে গন্ডার, এখানে দন্তন্য ডসনযুক্ত। এরপরে কোনটি সঠিক বক্সে টিক চিহ্ন দাও। এখানে রয়েছে একটি শুদ্ধ, একটি ভুল। এখানে প্রথমে রয়েছে এখানে মূর্ধন্য ষ ইয় সংযুক্ত, এখানে রয়েছে প্রথমে মূর্ধন্য যোগ মূর্ধন্যস্য, এরপরে রয়েছে মূর্ধন্যস্য যোগ মূর্ধন্য। এরপরে চলে আসি আমরা, এখানে রয়েছে ম ভ সংযুক্ত, এখানে রয়েছে ভ যোগ ম, ম যোগ ভ। এরপরে রয়েছে ক্ষীয়, ক্ষীয়ের মধ্যে রয়েছে ক যোগ মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য যোগ ক। এরপরে রয়েছে দন্তন্য ডসনযুক্ত, এখানে রয়েছে মূর্ধন্য যোগ ড, এখানে রয়েছে দন্তান্ন যোগ ড। এখানে আমাকে বলা হয়েছে কোনটি সঠিক, বক্সে টিক চিহ্ন দেয়। আমি এখানে সঠিক যে যুক্তবর্ণটি রয়েছে সেটা যেখানে ভেঙে দেওয়া আছে সেখানে খালি ঘরে কি করবো, টিক চিহ্ন দিব। এরপরে দুই নঙ্গে চলে আসি। দুই নঙ্গে বলা হয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমার্থক শব্দ মিল করো। দুই নঙ্গে বলা হয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশে সঠিক সমার্থক শব্দ লেখো। এখানে বাম পাশে রয়েছে বৈচিত্র্য, শখ, শিক্ষক, উর্মিমালা, আর ডান পাশে রয়েছে তরঙ্গমালা, এরপরে রয়েছে গুরু, মনের ইচ্ছা, বিভিন্নতা। আমরা এখানে দুই নঙ্গে বলা হয়েছে বাম পাশের সাথে, আমার বাম পাশে যে শব্দগুলো আছে তার সাথে দাগ টেনে আমি ডান পাশের সঠিক যে সমার্থক শব্দ আছে সেগুলো মিল করব। এরপরে তিন নঙ্গে চলে আসি, নিচের অনুচ্ছেদ অনুচ্ছেদের সঠিক জায়গায় বিরাম চিহ্নগুলো বসাও।
আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে নিচের অনুচ্ছেদে সঠিক জায়গায় বিরাম চিহ্নগুলো বসাও। এখানে রয়েছে প্রথমেই একেবারে একটি অনুচ্ছেদ যেটা, সেটা আমরা চলে আসি। এখানে রয়েছে একবার ভাবি কৃষকদের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য যোগাতো কে, সবাইকে তাই আমাদের শ্রদ্ধা তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। আমরা যদি এখানে চলে আসি, তিন নম্বর বলা হয়েছে নিচের অনুচ্ছেদের সঠিক জায়গায় বিরাম চিহ্নগুলো বসাও। এখানে একটি অনুচ্ছেদ রয়েছে আর এখানে আমি সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাবো। এখানে রয়েছে একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য যোগাতো কে, সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। এরপর আমরা চার নঙে চলে আসবো। চার নঙে বলা হয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। আমি আবারও বলছি, চার নঙে বলা হয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। এখানে রয়েছে নকশা, উদার, অহংকার, শ্রদ্ধা। আমার এখানে এক দুই তিন চার, চারটি শব্দ রয়েছে এবং এর সামনে প্রতিটির সামনে খালি করা আছে। আমি এখানে কি করব, এই শব্দগুলো দিয়ে কি করব, বাক্য তৈরি করে লিখব। এরপরে পাঁচ নঙে চলে আসি, ঘরের ভেতর থেকে শব্দ নিয়ে নিচের খালি জায়গা পূরণ করি ও বলি। এখানে বলা হয়েছে ঘরের ভেতর থেকে শব্দ নিয়ে নিচের খালি জায়গা পূরণ করি ও বলি। আমার এখানে ঘরের মধ্যে এক দুই তিন চার, চারটা শব্দ রয়েছে। এই চারটা শব্দ নিয়ে আমার এখানে নিচে এক দুই তিন চার, চারটা শূন্যস্থান আছে। এটি আমি কি করব, পূরণ করব। আমার শব্দগুলোর মধ্যে রয়েছে রূপকথা, এরপরে রয়েছে তারারা, এরপরে হচ্ছে দোলা, এরপরে রয়েছে পূর্ণিমা। এখানে কত রয়েছে ছোট ছোট ফুল হাওয়াতে মাথা ড্যাশ। এরপর খতে ড্যাশ বই পড়তে অনেক ভালো লাগে। গ আধার আকাশে ড্যাশ মিটমিট করে চায়। ঘ ড্যাশ রাতে চাঁদ খুব সুন্দর দেখায়। আমার এখানে পাঁচ নঙ্গে ঘরের ভেতর থেকে শব্দ নিই। আমার এখানে যে চারটি শব্দ নিয়ে রয়েছে, এই চারটি শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। আমার এখানে যে চারটি প্রশ্ন রয়েছে, এই চারটিতে আমি কি করব, চারটি শব্দ বসাবো। এরপর আমরা আমাদের যে মূল্যায়ন পত্রটি রয়েছে এটার পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে ছয় নম্বর রয়েছে নিচের বাম পাশের ক্রিয়াপদের চলিত রূপের সাথে ডান পাশের সাধুরূপ পড়ি ও দাগ টেনে মিল করি। ছয় নম্বরে বলা হয়েছে নিচের বাম পাশের ক্রিয়াপদের চলিত রূপের সাথে ডান পাশের সাধুরূপ পড়ি ও ডান দাগ টেনে মিল করি। আমরা এখানে বাম পাশে রয়েছে চলিত রূপ আঁকবো, দেখবো, ঘুরছে, যাব। আর ডান পাশে রয়েছে সাধুরূপ ঘুরিতেছে, আঁকিব, যাইব, দেখিব। আমরা এখানে মোট চারটি বাম পাশে চারটি সাধুরূপ চলিত রূপ রয়েছে এবং ডান পাশে চারটি কি রয়েছে, সাধুরূপ রয়েছে। এখন আমি ক্রিয়াপদের চলিত রূপের সাথে ডান পাশে সাধুরূপের কি করব, দাগ টেনে মিল করব। এখানে প্রথমে রয়েছে আঁকবো, এই আঁকবোর সাথে আমি ডান পাশে সাধুরূপের একটি শব্দ নিব আর দাগ টেনে আমি দেখাবো। আর এরপরে রয়েছে দেখব, এরপরে রয়েছে ঘুরছে, এরপরে রয়েছে যাব।
এরপরে আমরা চলে আসি সাত নংয়ে। সাত নংয়ে বলা হয়েছে শব্দ দূষণ সম্পর্কে লেখো। আমি আবারও বলছি, সাত নংয়ে বলা হয়েছে শব্দ দূষণ সম্পর্কে লেখো। আমার এখানে একটি খালি ঘরের মতো জায়গা রয়েছে বা যেখানে আমার লেখার জন্য জায়গা দেওয়া আছে। এখানে বলছে শব্দ দূষণ সম্পর্কে লেখো। আমি এখানে একটা অনুচ্ছেদের মতো লিখবো, সেটা হতে পারে তিন বাক্য বা চার বাক্য। এখানে তিন চার বাক্যের মধ্যে আমি যে বাক্য যে অনুচ্ছেদটি লিখবো সেটি হচ্ছে শব্দ দূষণ। আর আমার এখানে যে খালি জায়গাটুকু আছে এখানে আমি শব্দ দূষণ সম্পর্কে কয়েক বাক্য কয়েকটি বাক্য লিখব। এরপরে চলে আসি, এখানে সাত নম্বরে বলা হয়েছে আবারও অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবে। আমার এখানে সাত নং আবারও বলা হয়েছে অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে এবং শিক্ষক পর্যবেক্ষণ করবে। এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, শিক্ষক এই যে অনুচ্ছেদটা শিক্ষার্থীরা পড়ছে সেটা পর্যবেক্ষণ করে দেখবে। এখানে আমার কতে প্রথমে বলা হয়েছে উপরে বর্ণিত অনুচ্ছেদের আলোকে নিচের তথ্যগুলো পূরণ করো। আমি আবারও বলছি, আমার এখানে যে অনুচ্ছেদটি রয়েছে শিক্ষক পর্যবেক্ষণ করার পর উপরে বর্ণিত অনুচ্ছেদের আলোকে নিচের তথ্য পূরণ করুন। এখানে রয়েছে শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে। এখানে শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে কিনা সে সম্পর্কে মতামত দিতে হবে। এরপর সাত দশমিক দুইয়ে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করুন। আমরা এখানে যে অনুচ্ছেদটি রয়েছে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো আমাকে কি করতে হবে, লিপিবদ্ধ করতে হবে। এরপর আমি খতে চলে আসি। উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌলিক জবাব দিবে এবং খাতায় লিখবে। আমার এখানে খতে বলা হয়েছে উপরে অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌলিক জবাব দিবে এবং খাতায় লিখবে। এখানে এক দুই তিন চার মোট চারটি প্রশ্ন রয়েছে। এখানে একে রয়েছে ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন। আমার এখানে খালি জায়গা আছে, সেখানে আমি লিখব উত্তরটি। এরপর দুই আছে তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন। এখানেও এর প্রশ্নের সামনে খালি জায়গা রয়েছে। তিনে শৈশবের কৌতূহল তার জীবনে কি প্রভাব ফেলেছিল। আমার এখানে আমি সংক্ষেপে উত্তরটা লিখব। এরপরে আছে তুমি বড় হয়ে কি হতে চাও। এখানেও খালি আছে, খালি ঘর আছে। আমার এখানে এক দুই তিন চার মোট চারটি প্রশ্ন রয়েছে। আচ্ছা, প্রথম বলা হয়েছে ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন। আমি এখানে সংক্ষেপে উত্তরটা লিখব। তিনি ছোটবেলায় কি কি ভাবতেন, এখানে এই উত্তরটি লিখব। এরপরে আসি শৈশবের কৌতূহল তার জীবনে কি প্রভাব ফেলেছিল, আমরা এখানে এটা সংক্ষেপে লিখব। এরপরে তুমি বড় হতে কি চাও, এখানে যে শিক্ষার্থী বড় হয়ে কি হতে চায় সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের এই যে মূল্যায়নপত্রটি বাংলা, এখানে এক থেকে সাত পর্যন্ত বিভিন্ন মানদণ্ডের উপরে বিভিন্ন প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের এই যে প্রশ্নপত্রটি রয়েছে সেটা আমাদের আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে সহায়ক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।